আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন। Bayanat Times Bd তে আপনাদের সকলকে স্বাগত।
লালমনিরহাট পৌরসভার নাপিতটারি এলাকার হিন্দু সম্প্রদায়ের পরেশচন্দ্র শীল ও তার পুত্র বিষ্ণুচন্দ্র শীলের বিরুদ্ধে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আয়েশা রদিয়াল্লাহু আনহা ও পবিত্র কাবা শরীফ সম্পর্কে অশালীন ও কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগ উঠেছে। অভিযুক্ত পরেশচন্দ্র শীল ও বিষ্ণুচন্দ্র শীলের ব্যাপারে দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষের অভিযোগ এই যে তারা দুজন, বিশেষত পরেশচন্দ্র শীল, ইসলাম বিদ্বেষী মনোভাব পোষণ করে ও মাঝে মাঝে বিদ্বেষমূলক কথা বলে থাকে। যারা তাদের কাছে চুল কাটাতে যান তাদের অনেকের সাথে, বিশেষ করে যারা অল্প বয়সী, সুযোগ পেলে প্রায়শই পরেশচন্দ্র ধর্ম নিয়ে আলাপন শুরু করে এবং সেই সময় সেই আলাপনে তাদের ইসলাম বিদ্বেষ ফুটে ওঠে।
এই যে নবী রসুল মানে মুসলমানদের ইয়েতে মানে কিভাবে একটা বিভ্রান্ত সৃষ্টি করা যায় বা আমরা যাতে ওখান থেকে বিরত থাকি, এই কথাগুলো তাদের কাছে প্রকাশ্য বলতো, হ্যাঁ, তাদেরকে সরাসরি বলতো। এগুলো জিনিস একটা ওয়াজ মাহফিল নিয়ে একটা কথা হয়েছিল, আমাদের এখানে হাফেজ দিতে হবে ওয়াজ মাহফিল। তারপর দেখলাম তো দাদা দুনিয়ার টাকা উঠাইলো, এগুলা শুধু এই যে টাকার ধান্দা। হ্যাঁ, এই মুসলমানরা আর কোনো কাম নেই, দুনিয়ার টাকার ধান্দা। যে 7-8 বছরের এক মেয়েকে বিয়ে করছে, এই করছে, উনি একটা বাজে একটা লোক, তারপর 8-9টা বিয়ে করছে, ঘটনা বুঝছেন?
গত ২০শে জুন শুক্রবারে তার দোকানে ১৯ বছর বয়সী মোহাম্মদ নাজমুল ইসলাম নামে এক মুসলিম যুবক চুল কাটাতে গেলে পরেশচন্দ্র শীল তার অভ্যাসগত ধারাবাহিকতায় সেই যুবকের সাথে ইসলাম ধর্ম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আলাপন শুরু করে দেয়।
কিন্তু হ্যাঁ, উনি এইভাবে কথাবার্তা বলছে।
আলাপনের এক পর্যায়ে সুযোগ পেয়ে ইসলাম ধর্ম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজে মন্তব্য শুরু করে পরেশচন্দ্র শীল।
এই সময় পরেশচন্দ্র শীল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও পবিত্র কাবা শরীফ সম্পর্কে অশালীন ও কুরুচিপূর্ণ মন্তব্য করা শুরু করে। এক পর্যায়ে পরেশচন্দ্র শীল কাবাঘর হাজার হাজার বছর আগে শিবলিঙ্গের পাথর দিয়ে তৈরি হয়েছে এ ধরনের মন্তব্য করে বলে অভিযোগ ওঠে।
চুল কাটার মাঝপথে উনি আমাকে জিজ্ঞাসা করলেন, তোমাদের যে নবী তার নাম কি? আমি বললাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে তার স্ত্রী ছিলেন কয়টা? আমি বললাম 11টা। তার পরবর্তী বললেন যে সবার যে ছোট ছিল জয়নাব না জানি কি জানি নাম, তার নাম জয়নাব না, তার নাম হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন বললো, আচ্ছা বলো তো যে তার যে নবীজির যে বয়স, হ্যাঁ, তিনি সে কিভাবে পারলো যে তার মেয়ের বয়সী একটা বাচ্চা মেয়েকে, হ্যাঁ, বিয়ে করে এই যৌন নির্যাতনটা কিভাবে করলো?
তো আমি সঙ্গে সঙ্গে আমি মাথা ঠিক রাখতে পারলাম না। এখন চুল কাটার মধ্যবর্তী অবস্থায় আমি চুপ করে থাকলাম। ওনাকে বললাম আপনি আর একটা শব্দ বলবেন না, চুপ করে থাকেন। এখন চুল কাটছে, এখন শয়তানের ওরে শুধু লারে, আমাকে বারবার ঘুতাইতেছে আর বলতেছে, আচ্ছা বলো তো এই অকামটা কেমনে করলো, আমাকে এভাবে বারবার বারবার আমাকে ফুসকুনি তুলে দিচ্ছে। তো মধ্যবর্তী শেষ পর্যায়ে চুল কাটা আমি ওই অবস্থায় দাঁড়িয়ে গেলাম। দাঁড়ানোর পূর্বে উনি আরেকটা কথা বলছে যে তোমার দাড়ি রাখার কোনো প্রয়োজন নাই, শেষ বয়সে তুমি দাড়ি রাখবে, এই যুবক বয়সে দাড়ি রাখার প্রয়োজনটা কি? এই ধরনের কথাবার্তা কয়ে আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারপর আমি পরবর্তী সঙ্গে সঙ্গে ওখান থেকে একটু উঠে ওনাকে টাকাটা বুঝিয়ে দিয়ে বললাম যে আমি আপনার একটা আজকে একটা ব্যবস্থা করবো, আপনি আমাদের ধর্ম নিয়ে অবমাননা করেন, আমাদের নবীজিকে নিয়ে গালিগালাজ করেন, আমি আজকে আপনার একটা ব্যবস্থা করবো।
পরে এই ঘটনার জানাজানি হলে ২২শে জুন ক্ষুব্ধ জনতা তাদের ধরে গণপিটুনি দেয়। পরে খবর পেয়ে লালমনিরহাট সদর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে বাবা ছেলেকে জনরোষ থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
এই কথা বলে আমি দোকান থেকে বেরিয়ে আসি।
খবর ছড়িয়ে পড়লে শত শত ইসলামপ্রিয় মানুষ থানা ঘেরাও করে বিক্ষোভ শুরু করে এবং কটূক্তিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে সদর থানা পুলিশ সেনাবাহিনীর সহায়তা কামনা করে। পরবর্তীতে লালমনিরহাট সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডার মেজর আমিরের নেতৃত্বে সেনাবাহিনীর তিনটি গাড়ি থানা প্রাঙ্গণে পৌঁছে বিক্ষুব্ধ জনতাকে শান্ত করেন এবং জানান কটূক্তিকারীদের বিরুদ্ধে আইনগতভাবে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরান্নবী জানান, ঘটনার সত্যতা যাচাই করে তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ গ্রহণের প্রস্তুতি চলছে। যারা ইসলাম ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করেছে তাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে।
জিজ্ঞাসা করার পরে ওনারা আমতা আমতা করে বলে আমাদের এইভাবে বলিনি, হ্যাঁ ঠিক আছে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করেন, আমাদের মাফ করে দেন। হ্যাঁ, তারপরে থানায় খবর দেওয়া হয়েছে। থানায় খবর দেওয়ার পরে থানা তদন্ত অফিসার এসে তাদেরকে থানায় নিয়ে যায়।
ও নিজে স্বীকারোক্তি দিছে ওই জায়গায়, ওই যখন ওরা আসছে মসজিদ থেকে, ও নিজে স্বীকারোক্তি দিছে।
উনি বলছেন,
হ্যাঁ, উনি বলছে, উনি নিজে স্বীকারোক্তি দিছে।
আমি বলছিলাম বলে না, এরকম আলোচনা না করাই ভালো।
এরই মধ্যে মোহাম্মদ আজিজুর রহমান নামে এক ব্যক্তি বাদী হয়ে লালমনিরহাট সদর থানায় ধর্ম অবমাননার মামলা দায়ের করেছেন।
এই মনে করেন ওনাদের ধর্মের কথা, আমাদের ধর্মের কথা, তবে এগুলো না করে সবাই তো বোঝে না, এগুলো না করাই ভালো।
তিনি জানান, মামলার পর থেকে তাকে এবং সাক্ষীদের বিভিন্ন নম্বর থেকে ফোন করে নানা ধরনের হুমকি দেওয়া হচ্ছে। তাদের ইসলামী জঙ্গি বলে হত্যার হুমকিও দেওয়া হচ্ছে।
প্রতিনিয়ত আমাদেরকে ফোন করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছে। দেশীয় নাম্বার দেখতেছি না, এগুলো বাহিরের নাম্বার দেখতেছি। হয়তো বাহিরের থেকে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে যে আমরা কেন আমি বাদী হইলাম বা আমাদের সঙ্গে কেন এই সাক্ষ্য দাতারা আমাদেরকে সাক্ষী দিতেছেন।
বাদী এবং ছজন যে সাক্ষী আছে যাদের নাম্বার এজাহারের মধ্যে উল্লেখ করা হয়েছে, যেহেতু এজাহার ছড়িয়ে পড়েছে, এই নাম্বারগুলোতে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে ভিন্ন, মানে বাংলাদেশি নাম্বার না, এ ধরনের নাম্বার থেকে ফোন কল আসছে এবং সেগুলো রিসিভ করলে কথা বলার কোনো সুযোগ নেই, প্রচণ্ড গালিগালাজ এবং হুমকি ধামকি, মেরে ফেলবে একদিনের মধ্যে এই সেই।
আমাদের ছয়জনকে প্রত্যেককে ফোন দেন এবং বিভিন্নভাবে আমাদের নবী, আমাদের ধর্ম, আমাদের কোরআন এবং আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে অনেক কটাক্ষ করেন এবং আমাকে সহ আমার পরিবার সবাইকে নিয়ে খুব বাজে খারাপ মন্তব্য করেন। সেই সাথে আমাকে তারা হুমকি দেন 24 ঘন্টার মধ্যে উঠাই নিয়ে যাবেন। তার যে ইয়া ছিল, হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল বা ট্রু কলারে আমরা যেটা পাইছি, এই ছেলের ছবি হলো এটা। এই ছেলেটা আমাকে এত বেশি বাজে কথা বলছে যেটা আমার জবান দ্বারা বলা, এখানে ক্যামেরার সামনে বলা সম্ভব হচ্ছে না।
হুমকি থেকে বাদ যাননি লালমনিরহাট সদর থানার ওসি নূর নবীও। দেশি বিদেশি ফোন নম্বর, এমনকি হোয়াটসঅ্যাপেও পেয়েছেন হুমকির বার্তা।
নাম্বারটা মনে হচ্ছে এটা ভারতের পশ্চিমবঙ্গের নাম্বার।
অকথ্য ভাষায় দেওয়া হচ্ছে গালাগাল এবং ইসলামের নামে ভণ্ডামি না করতেও দেওয়া হচ্ছে সতর্কতা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, অধিকাংশ হুমকি এসেছে ভারতীয় নম্বর থেকে। স্থানীয়দের ধারণা, এসব হুমকির পেছনে জড়িত থাকতে পারে ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের এজেন্ট এবং ইসকনের সদস্যরা।
মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করেছে। এটা তো কোনো মুসলমান কোনো ব্যক্তি এটা সহ্য করবে না। এবং যারা বলেছে তারা ইসকনের সদস্য। আজকে ইসকন এইভাবে বিস্তার লাভ করছে আমাদের লালমনিরহাটে। হ্যাঁ, ঘরে ঘরে এখন ইসকন পাওয়া যাচ্ছে, হিন্দুদের ঘরে ঘরে এখন ইসকন পাওয়া যাচ্ছে।
বিশু এবং বিশুর বাবা ইসকনের কাজ করে, সেহেতু আমরা ধারণা এটা করতে পারি যে ইসকনের লোকেরা এই বিষয়ে আমাদেরকে হুমকি দিতেছে।
তারা সাহস পায় কোথায়? তাদের সাহস একটাই, তারা রয়্যাল এজেন্ট, তারা ইসকনের সদস্য।
এদিকে লালমনিরহাটের ওই এলাকায় শিশু থেকে বৃদ্ধ পরেশের কাছ থেকে মহানবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য শোনেননি এমন লোক খুব কমই আছে বলছেন স্থানীয়রা।
ইসকনের অর্থায়নে তারা আজকে এত বড় স্পর্ধা দেখাতে পারতেছে।
এদেরই একজন ৬ বছরের শিশু মাজাহারুল ইসলাম সাদমান। বাবার দোকানের পাশে হওয়ায় পরেশের দোকানে চুল কাটতে গিয়েছিল ছোট্ট সাদমান। ছোট্ট শিশুটিকেও মহানবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য শোনাতে বাদ দেননি ওই নরসুন্দর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একটা মেয়ের সাথে বিয়া করছে, ছোট মেয়ে।
তোমাকে বারবার বলতেছিল?
হ্যাঁ, বারবার এক জিনিস রিপিট করতেছিল এবং নবী নামে অনেক খারাপ কথা বলে।
তুমি কিছু বলো নাই?
না, আমি গেলে মনে দুঃখ পাইছি, এই জন্য টাকা দিয়ে চলি।
আমার ছেলে কালকে আমাকে বলছে, বাবা ওই দোকানে গেলে আমাকে আমাদের নবীর নাম নিয়ে অনেক কথা বলে।
কইলাম যে দেখ যে এগুলো কথা তোর কওয়া ঠিক না, তুমি এক ধর্ম, মুসলমান এক ধর্ম, এখানে এগুলো কথা বলাতে কোনদিন জানি তুমি কোন জায়গায় ফাঁসি যাও। তা আল্লাহর কি কাম, অতিরিক্ত পাপ হইলে যা হয়।
তা ওর কিন্তু এই রিপোর্টগুলো সচরাচর 100টা কাস্টমারের মধ্যে 90টা পাবা এই রিপোর্টটা।
আমাদের ওই তাফসির মাহফিল হয়, এইটা সাউন্ড নাকি ওর খুব প্রবলেম হয়, তো এইটা কথা বলতেছে, বলতে বলতে আমাদের বক্তাদেরকে নিয়ে গালিগালাজ করতেছে, কথা কাটাকাটি করতেছে। তা আমরা ওকে, আমি আর আমার ওই চাচাতো ভাই একদিন নিষেধ করছি, ও কথা শোনে না।
ওদের দোকানে যদি আমরা চুল কাটতে যাই, ওরা বলে তোমাদের এই রসুল ভালো না, এই রসুল ভালো না, এই মসজিদের ইমাম আপনাদের মুসলমান ত্যাগ করছে। এই কথাগুলো নিয়ে অনেক নাড়াচাড়া করে। আমরা একে অনেক বুঝাইছি যে ভাই তোরা তোদের ধর্মে থাক, আমরা আমাদের ধর্মেই থাকি, কিন্তু ও মানে না, কথাটা শোনে না।
এনার এটা হলো স্বভাব চরিত্র হইলো এটা। আমি অনেকদিন না করছি, হ্যাঁ, আমি বলছিলাম যে তুই তোর ধর্ম পালন কর। আমি একদিন ওনার খাবার একটা টিফিন কারি ছিল, এটা লাগছে, ওই জন্য উনি ভাত খাবে না।
ওই ছোটবেলা থেকে দেখি ও বিভিন্ন সময় আরেকজন কারো না কারোর সাথে এই টুকটাক এই কাজে লাগে, কথা কাটাকাটি হয়।
এরপর দেশের প্রথম সারির কিছু গণমাধ্যমে উঠে এসেছে যে পরেশ ও বিষ্ণু গ্রেফতার হওয়ার পর তাদের পরিবারের ওপর হামলা ও হত্যার হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু তা অস্বীকার করেন পরেশের স্ত্রী গীতারানী শীল।
এই বিষয় যে কোনো ইসলামের মানে ধর্মীয় বিষয় নিয়েও কথা বলবেই।
কি কোনো আপনাদের ফোনে ফোন করে কোনো কথা বলে, মানে খারাপ আচরণ বা গালিগালাজ বা হুমকি এরকম?
এছাড়া এক ভিডিও বার্তায় পরেশের পুত্রবধূ দাবি করেন, ১০ টাকা নিয়ে ঝগড়ার জেরেই এই নাটক সাজানো হয়েছে।
না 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 না, গাড়ি খেলা চালান দেয় নাই বলে কোনো ক্রিয়া করে নাই না।
কিন্তু স্থানীয়রা বলছেন, ঘটনার সময় বা থানায় মামলার সময় কেউই এ ধরনের দাবি করেনি। জনমনে বিভ্রান্তি সৃষ্টি এবং আইনি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে এ ধরনের বক্তব্য প্রচার করা হচ্ছে।
10 টাকার যে একটা ঘটনা, এই 10 টাকার ঘটনাটা হাইলাইট করা হয়েছে, এটা আসলে কিভাবে?
ভাইয়া সব বানোয়াট ভাই, আমি এসবের কিছুই জানি না। আর দেখেন, আমি ওনার দোকানে কোনোদিন যাইও নাই, মানে আজকে মানে এই গত শুক্রবারই প্রথম আমি ওনার দোকানে গেছি, কারণ জুমানাজা আগ মুহূর্তে কোনো মুসলমান দোকান খোলা রাখবেন আপনি তো জানেন। কিন্তু ওই সময় আমি দোকান না পেয়ে এখন চুলো কাটা খুব প্রয়োজন, আমি ওনার ওই দোকানে গেছি, যে আমি চিনি না জানি না এই ধরন অকট্য কথাবার্তা আমি তাকে কেন বলবো?
এই যে বিষয়টা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আমাদের নবীজিকে নিয়ে কোনোভাবে কোনো কটূক্তি করা যাবে না, যেটা আমাদের রাষ্ট্রীয় নিয়ম রয়েছে, আইন রয়েছে। সেই আইন জানার পরেও বা আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা এই ধরনের কাজ করছেন তারা নিশ্চয়ই বাংলাদেশের একটা সদ্যনশীল একটা মহল, যে মহলটা দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার কাজ করছেন, এগুলোকে আরো ভালোভাবে আইডেন্টিফাই করে এবং এদের আরো কঠোর শাস্তি দেওয়া উচিত।
এ পরিস্থিতিতে পরেশ ও তার ছেলে বিষ্ণুকে জামিন দিলে ভারতীয় তাদের হত্যা করে মুসলমানদের ওপর দায়
চাপানো সহ ধর্মীয় দাঙ্গা লাগাতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা।